করো কুতুববিনী, আর আমি আশরাফ আলী করি কুতুববিনী। মানে তোমরা দেখো কিতাব আর আমি দেখি কুতুব। আরো সহজ, তোমরা দেখো কিতাব আর আমি দেখি কিতাবওয়ালা। আমি দেখি কিতাবওয়ালা কুতুব। আমি কুতুবদের দেখি আর নেক নজর লাগাই, তাদের নেক নজর যত লাগবে যত লাগবে ততই পাওয়ার বেড়ে যাবে। আল্লাহওয়ালাদের সাথে নেক নজর লাগাইয়া হৃদয়টাকে ভরপুর করিও। কয়দিন আর দুনিয়ার বাহাদুরি করো মা। এরে যুবক, হায়াত আর কয়দিন? চোখের সামনে শুধু যুবকের লাশ আর লাশ আর লাশ, গাড়ির নিচে লাশ, পানির নিচে লাশ, ঘুমের বিছানায় লাশ, করোনায় কত লাশ, ডেঙ্গুর মহামারীর কত লাশ, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কত লাশ। ও আল্লাহর বান্দা, আজকে তোমার এত বয়ান কেন করতে হবে? তাবলিগওয়ালাদের মেহনত চলে, পীর মাশায়েখের মেহনত চলে, বক্তাদের মেহনত চলে, এত বয়ান এত বয়ান এত বয়ান, এরপরেও কেন নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, দাড়ি নাই, টুপি নাই রে যুবক? কার পেছনে পইরা কোন স্বার্থে দাড়ি রাখো না বলো? কার পেছনে ঘুরে কি পাওয়ার আশায় নামাজ ছাড়ছো বলো? আমি বলে যাই, লিখে রাখ, যার পেছনে ঘুরো এরা সব চান্দাবাজ আর ধান্দাবাজ। যার পেছনে ঘুরতেছে না সব চান্দাবাজ আর ধান্দাবাজ, কেউ তোর আপন না। অসুস্থ হয়ে এক সপ্তাহ বিছানায় পইরা থাক, তোর খবর আর নিবে না। স্বার্থে আঘাত দিলে দেখবি দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। এর নাম সোনার বাংলার রাজনীতি। ওই চান্দাবাজার ধান্দাবাজ, চান্দা দিবি শান্তি, চান্দা দিবি না তোরে সাইজ করে ফেলবে। অতএব যার পিছনে ঘুরা দাড়ি কাটছো, নামাজ সারছো, কেউ তোর আপন না। আল্লাহর জাতের কসম, এই জমিনে তোর কলিজার আপন নিঃস্বার্থ একমাত্র ওলামায়ে কেরাম। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কই ছিল তোর নেতা? ওলামায়ে কেরাম ছাত্রদের নিয়া জান বাজি রেখা ময়দানে আন্দোলনে নেমছিল, ক্ষমতার চেয়ার দখলের জন্য নামে নাই। যদি তাই হইতো উপদেষ্টাদের নামাইয়া হুজুরেরা আন্দোলন করতো, আমগো বসা। কেউ হুজুর কিছু বলে নাই, তবে বলছে আমরা এই জাতি নিয়ে মাথা ঘামাই, এই জাতির জুলুম থেকে বাঁচাইছি, আবার জুলুম করবি, আবার আন্দোলন হবে।
ওলামায়ে কেরাম এই জাতিকে নিয়ে যেই ভাবনাটা ভাবে, আল্লাহর কসম এই ভাবনা কেউ ভাবে না, সবাই তার চেয়ার নিয়ে ভাবে, দল নিয়ে ভাবে। ওলামায়ে কেরাম নিজের চেয়ারের চিন্তা করে না, ইমামতি থাক আর না থাক কোনো পেরেশানি নাই, বয়ান হোক না হোক পেরেশানি নাই, এই জাতিকে কেউ যেন জুলুম করতে না পারে বাঁচাইতে হবে। এই জন্য কোন আলেম কাউকে গালি দেয় না, দেখলেই হাসি মুখে বুকে লাগায় সালাম দেয়। তোমারে এই কথা বইলা তারায় দেয় নাই, এ তুই আরবি পারনি কয় না, তুই নামাজ পড়নি কয় না, এই বলিয়া সি সি করে তারায় দেয় না, হাত বাড়ায় বুকে লাগাইছে, বলে নাই তোর পোশাকের থেকে গন্ধ আসে, তুই তো প্রস্রাব করে পানি লও না, তুই ঠিক মতো গোসল করো না। এগুলো ভাইবা কোনো আলেম তোমাকে সালাম থেকে ফিরায় নাই, বুকে লাগানো বন্ধ করে নাই, বরং কলিজা দিয়া দোয়া করে, মোহাব্বত করে, কোন দিন তুমি একটু নামাজের মুসাল্লায় দাঁড়ায় যাইবা। বিনিময় কিছু চাইছে? সরকারি চাকরি করে, বেসরকারি চাকরি করে, ডিউটি কয় ঘন্টা করে? আট ঘন্টা। বেতন কত? নিম্নের ডাকাও বিশ হাজার। টেবিলের তলে কত মুক্তা তো এমনিই আছে। কিন্তু একজন ইমাম সাহেব মসজিদে ডিউটি করে কয় ঘন্টা? কথা কও, বেতন কত? হ্যাঁ, আট হাজার, দশ হাজার, ছয় মাস বাকি। সভাপতি দেয় একশো টাকা, তাও ঠিক মতো মাসে মাসে দেয় না। সেক্রেটারি সাহেব কত দেয়? কয় পঞ্চাশ টাকা। এই ইমামের রিমান্ডে রাখছে চব্বিশ ঘন্টা। একক তো নামাজে না থাকলে রিক্সাওয়ালাও কয় হুজুর গেছিলেন কই? হুজুর কয় কে তুমি? কয় আমি রিক্সার ড্রাইভার, এত পাওয়ার কেন? কয় পাঁচ টাকা মাসে বেতন দেই, এই পাওয়ার। এরম বেয়াদব নাই। এরপরও কি ইমাম সাহেব কোনদিন গালি দিছে কেউ রে? মোনাজাতে বরদোয়া করছে? কলিজা দিয়া দোয়া করে, ও আল্লাহ এলাকায় শান্তি দাও, ব্যবসা যারা করে বরকত দাও, চাকরি যারা করে বরকত দাও, অসুস্থ রোগীরে মাফ করো, সুস্থ বানাও, কবরওয়ালাদের জান্নাত দাও। কেমনে কেমনে দোয়া করে দেখছেন? এ টাকা দিয়ে কিনা যায়? আহ, চিনলেন না সে আলেমদের। যদি চিনতেন বিরোধিতা করতেন না। আল্লাহ হেদায়াত দান করুন। ও যুবক বাবারা, এখনো সময় আছে, তওবা করিও। আমরা ওলামায়ে কেরাম আমগো স্বার্থ নিয়ে বলছি যে খালি আমগোই ভালোবাসবে আর কেউ রে বাসবি না, বলছি? বরং আমগো সব লাইনে কথা।
ও যুবক বাবা, মা বাবার সাথে কোনোদিন বেয়াদবি করবা না, কপাল পুড়ে যাবে। শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, শিক্ষার হালাত বরকত থেকে বঞ্চিত হয়ে যাবা। ওলামায়ে কেরামের দোয়া নিয়ে সামনে আগাও। এবার একটু বাস্তবে দেখো তাকাইয়া, আমার কথাগুলো একটু নজর দাও। আমি এতক্ষণ বয়ান করলাম, একজনকেও হুজুর বলার বানানোর জন্য কিছু বলি নাই যে হুজুর হও, স্কুল ছাড়ো, মাদ্রাসায় যাও, টুপি লাগাও। বরং আমি বলছি বাবা, তুমি যেই লাইনে থাকো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, করো, কোনো বাধা নাই। একজন ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তবে অনুরোধ করে বলবো বেয়াদব হইও না। তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, আলেম কষ্ট না পায়, শিক্ষক কষ্ট না পায়। কারণ মা বাবার অন্তরে কষ্ট দিবি, জীবনে কোনোদিন ডাক্তার হইয়াও শান্তি নাই, তাসলিমার মতো জুতা খায়া পালানো লাগবে। ডাক্তার হলে আদর্শমান ডাক্তার হও, আদর্শমান ইঞ্জিনিয়ার হও, আদর্শমান প্রফেসর হও, লেখাপড়া করিও, মরিয়া গেল যেন মানুষ তোমার আদর্শ দেখে দোয়া করে। এবার দেখো তো তোমার লাইনে জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বা তাও পড়ে নাই। একটু সত্য কথা বলো, তোমার মতো লাইনে থাইকা, জেনারেল লাইনে থাইকা নামাজ পড়ে দাঁড়িয়ে রাখে এমন লোক আসেনি? আর জীবনে তোমার কোনো অজের দরকার নাই, তুমি এই কথাটাই নিজেরে জিজ্ঞাসা করো। এরে মন, তোর কপাল এত খারাপ কেন? তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে, দাড়িওয়ালা অভাব নাই, র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে, ওসি ডিসিএসপি অভাব নাই, ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি দাড়িওয়ালা, রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না, তুমি কেন পারবা না? কত ব্যবসায়ী হালাল ভাবে চলে, মিথ্যা বলে না, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? ও আল্লাহর গোলাম, নজর করে দেখো কত চাকরিজীবী নামাজ ছাড়ে না। ওই সেদিন এক আর্মি পর্যন্ত কয়, আমি চাকরি ছাইরা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে আসছি, হুজুর দোয়া কইরেন আল্লাহ যেন হালাল রিজিক দেয়। এই সময় সেনাবাহিনীর পাওয়ার কত, তুমি ছাড়লা কেন বাবা? কয় আমারে দাড়ি কাটতে কয়, আমি চাকরি ছাড়তে রাজি, দাড়ি কাটতে রাজি না। তোমারে পাও দৈরা দৈরা বয়ান করি, আমি দাড়ি কাটলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে দাড়ি রাখতে লজ্জা পাও? তোমার মুসলমান দাবি করতে লজ্জা। কিছু বেয়াদব আছে আবার, দাড়ি না রাখলে অসুবিধা কি, টুপি না পরলে অসুবিধা কি? পৃথিবীর নিকৃষ্ট বেয়াদব। মুসলমানের সন্তানই প্রশ্ন আসবে কেন? কোন বেঈমানের বাচ্চাই প্রশ্ন তোর অন্তরে ঢুকাইছে? মন থাকবে দুর্বল, হুজুর পাইলে দোয়া চাবে, হুজুর পারি না দাঁড়িয়ে রাখতে, নামাজ পড়তে, একটু দোয়া কইরেন, চেষ্টা করবে। এটা মুসলমান হিসেবে কথা। কত বড় বেয়াদব, কত বড় কুলাঙ্গার যে প্রশ্ন তুলে না রাখলে অসুবিধা কি?
তো কেয়ামতের দিন যদি রসুল রসুল তোকে বলে দেয়, এই বেঈমান, তোর মতো বেয়াদব আমি রসুলের উম্মত না হইলে অসুবিধা কি? ভাব, কত বড় কুলাঙ্গার। আপনি দাড়ি রাখেন না, আপনারা কেউ গালি দিছে তো মনটা আপনি নরম রাখবেন, যে হুজুর রাখা দরকার, পারি না, দোয়া করেন। এটাই তো মুসলমানের কথা। প্রশ্ন আসবে কেন? না রাখলে অসুবিধা কি? এটা কি তোমার বাবার কোনো সম্পদ? মন চাইলে রাখবা, মন চাইলে রাখবা না। তা তুমি কালেমা বাদ দিয়ে ভিন্ন ধর্মে চলে যাও, তোমার সাথে কোনো দ্বন্দ্ব হবে না। দাবিও করবা নবীর উম্মত, ক্ষতি করবা রসুলের আদর্শের। এই সুযোগ তো আমরা সুস্থ থাকতে দিতে পারি না। অন্যায় করো, দুর্বল থাকো, দোয়া চাও, মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও। জেনারেল লাইনে তোমার মতো হাজারো বান্দা আছে দাড়িওয়ালা নামাজি। ঢাকা কলেজে যাও, জাহাঙ্গীরনগরে যাও, কলেজের ছেলে পাগড়িওয়ালা দাড়িওয়ালা, পিছন থেকে তাকাইলে মনে হয় মসজিদের কোনো খতিব। কিও তোমার এই রং কেন? কয় আলেমের নেক নজর লাগছে তো রং পাল্টায় গেছে। ওলামায়ে কেরামের নেক নজর নিয়ে এখনো সময় আছে, সামনে আগাও। আবারও বলে গেলাম, ডাক্তার হইও, তবে আদর্শবান ডাক্তার হইও। মা বাবারে কষ্ট দিও না, শিক্ষকের সাথে বেয়াদবি করিও না, ওলামায়ে কেরামের বিরোধিতা করে নিজের জীবনটাকে নষ্ট করিও না রে বাবা। এখনো সময় আছে, তওবা করে নাও। তবে এটাও সত্য, শুরুতেই বলেছিলাম, নবীরে দেখছে তেরো বছর কালেমা পড়ে নাই, আর নবীরে জবাই করতে এসে কালেমা পড়ছে, এর নাম কপাল। এখানে আবু জাহালওয়ালা কিছু মানুষের অন্তর পাথরের মতো শক্ত, কোনো বয়ানে দিল নরম হবে না, বরং বাইরে গিয়ে আরো সমালোচনা কইরা কপালটারে আরো ঘুরবে। আর একদল ওমরের মেজাজওয়ালা গুনার কথা স্মরণ করে একা একা কান্না করবে, ও আল্লাহ, জীবনে তো কম নামাজ সারি নাই, কম বেপর্দায় চলি নাই, ও আল্লাহ, জীবনে গোপনে কত রাত্র মোবাইল সামনে নিয়ে কবিরা গুনাহ করেছি। ও যুবক, দুইটা পা ধইরা তোমার কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, জীবনে তো কম দাড়ি কামাও নাই, বলো আর কতবার দাড়ি কাটলে তোমার মনের আশা মিটবে, তারপরে তওবা করবা? আর কতবার পার্কে পার্কে ঘুরলে তোমার মনের আশা পূরণ হবে, তারপরে তওবা করবা? জীবনে আর কত রাত্র মোবাইলে গুনাহ করার পরে তোমার মনের আশা মিটবে, তারপরে তওবা করবা? জীবনে আর কত মেয়ের চরিত্রের উপরে হামলা করার পরে তোমার মনের আশা মিটবে, তারপরে তুমি তওবা করবা? তোমার হায়াত আছে কয়দিন জানো?
কত যুবক ঘরের বিছানায় দরজা বন্ধ করে ঘুমায় গেছে। সকালবেলা মা ডাকছে, বাবা ওঠো নাস্তা করো। দেখে দরজা খুলে না, মা চিৎকার দিয়ে বলে সন্তান আর জিন্দা নাই। ঠিকই দরজা ভেঙ্গে দেখে সন্তান এক ঘুমে চির ঘুম হয়ে গেছে। সকালবেলা সন্তান বলে, আম্মু বাইক লইয়া যাইতেছি, একটু ওই চনপাড়া বাজারে যাইতেছি, আমার এক বন্ধুর সাথে দেখা করার জন্য, আসবি কখন? কয়েক ঘন্টা পরে। তিন ঘন্টা পরে টেলিফোন আসছে। মা টেলিফোন ধইরা কয়, কই বাবা? কয় বাবাকে তুমি কে? বলে এই মোবাইলওয়ালার মা। বাবার কাছে দাও। বাবারে ধইরা কয়, তাড়াতাড়ি কইয়াছো ছেলের লাশটা তাড়াতাড়ি নিয়ে যাও, গাড়ির সাথে ধাক্কা লাইগা তোমার সন্তান রাস্তার পাশে বাইক ধ্বংস হয়ে গেছে, সন্তানও মরে গেছে। এমন হয় না? এরে যুবক বাবা, কয়দিন আজকে তুমি এখানে সুস্থ তাজা, আগামীকাল তুমি কবরের যাত্রী হতে পারো, পারো না? এই ভয় নিয়ে যদি রাতের বেলা ঘুমাও, যে ঘুমের মধ্যে যদি আজরাইল আসে, এই চিন্তা কইরা যদি ঘুমাইতি, কানের মধ্যে গানের তার লাগায় ঘুমাইতে পারতি না। আজরাইল আইসা যদি দেখে তোর কানের ভেতরে গানের তার লাগানো, একটু চিন্তা করো মুসলমান হিসাবে আমার আল্লাহর কাছে কি জবাব দিবা? ও যুবক, আমিও তো তোমার মতো প্যান্ট শার্ট টাই পরে যদি দাড়ি কেটে রাস্তায় ঘুরতাম, কেউ আমারে বাধা দিত না রে বাবা। কিন্তু এত কষ্ট, এত গালি, এত বিরোধিতার পরে কেন এই লাইন ছাড়ি না? আল্লাহর কোরআন সত্য, গুনাহগারের জন্য জাহান্নাম তাও সত্য, নেক আমলওয়ালার জন্য জান্নাত। ও আল্লাহর বান্দা, আমরা নবীর আদর্শ মানার কারণে সম্মান তো কমে নাই। ও যুবক, এখনো সময় আছে, তওবা করো। পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের মতো ধন্য কে আছে? আপনারা সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা, আম্বিয়ায়ে কেরামদের মায়ের মতো দামি মা, আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। আরে আম্মা জান, এই জমিনে এক নিকৃষ্ট বেঈমান ফেরাউন, জানেননি তার নাম? এই বেঈমান ফেরাউনের স্ত্রীর নামটা কি জানেন? আরে আম্মা জানেরা, এত বড় বেঈমান ফেরাউন মিশরের চেয়ারে বসে আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজের খোদা দাবি করলো, অথচ তার ঘরে তার আপন স্ত্রীর পাওয়ার কত, কিন্তু সব কিছু লাথি মেরে ওই আসিয়া আল্লাহর পেয়ারা বান্দি হয়ে জান্নাতি হলো। নবীজি বলেন, কিয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমার বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। এরে আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না।
আপনি কি পারতেন না নামাজ পড়ে আপনার স্বামীর জন্য দোয়া করতেন, ও আল্লাহ, আমার স্বামী দিন নাই রাত নাই কষ্ট করে নিজের শান্তির জন্য না, যত কামাই রুজি করে সব আমাদের শান্তির জন্যই করে। ও আল্লাহ, তুমি হেফাজত করো, কামাইতে বরকত দান করো। স্বামী ঘরে আসলে সালাম দিতেন, আর নামাজের জন্য বলতেন নামাজ পড়ার জন্য। আর যদি বলতেন স্বামী আমার মা বাবার মোহাব্বত বাদ দিয়া তোমার সংসারে চলে আসছি, খেয়ে থাকলেও আসি না খেয়েও থাকলে আসি, তবে তোমার কাছে আমার জীবনের দাবি, হারাম টাকা ঘরে ঢুকাইবা না, অবৈধ মাল ঘরে আনবা না, কারণ অবৈধ মাল দিয়া রক্ত নাপাক করব না, সন্তানের রক্ত নাপাক করতে দিব না। আম্মাজান যদি স্বামীরে বুঝাইতেন, কোন স্বামী হারাম টাকা ঘরে নিতে পারত না, হারাম মাল ঘরে ঢুকাইতে পারত না। কারণ হারাম টাকার খানা যদি সন্তান খায়, ওই সন্তান কোনোদিন মা বাবার কোনো উপকারে আসবে না, খেদমত করবে না। এরে আম্মা জানেরা, এখনো সময় আছে, তওবা করেন। আপনার মতো কত মা এখনো পাওয়া যাবে এলাকায়, পর্দা রক্ষা করে চলে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে, মোবাইলে চরিত্র বিক্রি করে না। এরে আম্মা জান, আপনি কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। বৃদ্ধ বাবাজি, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে, আপনি কেন পারবেন না? এখন থেকে তওবা করেন। ও যুবক বাবা, ওই মা বাবার দোয়া নিয়া, ওলামা একরামের পরামর্শ নিয়া, নবীর তরিকা মেনে শিক্ষকের দোয়া নিয়া চলবা। আর দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবারে কষ্ট দিবা না, কোনদিন আর নবীর তরিকার বাইরে চলবা না। স্কুলে কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, নামাজ আর ছাড়বা না। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফেকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار.
اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم إني أعوذ بك من كل عمل يخزيني. اللهم إني.